দেখুন, সুখেন্দুবাবুর মতো লোকেরা তারা কি করবেন তাদের ব্যাপার, কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে, চেতনাবান মানুষ হিসেবে, সংবেদনশীল মানুষ হিসেবে যা যে কারো এই ঘটনার প্রতিবাদ করা উচিত। সুখেন্দুবাবু পরিবার মালদার লোক, আমরা জানি, এবং এই মালদা ওনার বাবারও একটি অবদান ছিল, ওনার বাবারও অবদান ছিল, যার জন্য ভারতবর্ষের সাথে থেকেছে। অর্থাৎ শ্যামাপ্রসাদ এই লাইনের এক সময় ওনার বাবারাও ছিলেন, যারা চাইতেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশ পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গ গঠন। পরবর্তী সময় উনি ডিরেল্ড হয়েছেন। কিন্তু আমার মনে হয় যেটা, যে আপনি তৃণমূল কংগ্রেস করুন বা যাই করুন না কেন, এর প্রতিবাদ হওয়া উচিত, এর একটা হেস্তনেস্ত হওয়া উচিত।
রাত দখল করার প্রোগ্রাম রাম বামের চক্রান্তে মানুষের আবেগকে বিভ্রান্ত করে। নিশ্চিতভাবে মানুষের আবেগ আবেগ আছে এবং সেই আবেগকে আমরা সম্মান করি, কারণ আমরাও আরজি করে প্রতিবাদী। আরে আমি নিজে অডিওটা প্রথম পাওয়ার পর বিতর্কিত অডিওটা আমি পোস্ট করেছি, আমি তদন্ত চেয়েছি, আমি দোষীদের তদন্ত চেয়েছি। তো কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে বাম এবং রাম এরা যোগ করে মানুষের আবেগকে বিভ্রান্তিকর করছে। আপনারা দেখতে পাবেন সিপিএম, ডিওয়াইএফআই ওদের পেজ থেকে প্রমোট করছে, প্ররোচনামূলক পোস্ট বিজেপি সমর্থকদের পোস্ট থেকে হচ্ছে, সাধারণ মানুষের কিছু নিশ্চিতভাবে আবেগ সেখানে বিভ্রান্ত হচ্ছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে খানিকটা কঠোরভাবেই বলতে চাই যে প্রতিবাদ আমরাও করছি আরজি করের ঘটনার, আমরাও শাস্তি চাই, আপনিও প্রতিবাদ করুন, ডাক্তারবাবুরাও প্রতিবাদ করুন, কিন্তু ডাক্তারবাবুরা কর্মবিরতি করে নয়। আর আপনারা সিপিএম বিজেপি বানতলা ধানতলা থেকে উন্নাও হাতরাস, তাদের হাত রক্তে রাঙা, তাদের তৈরি করে সাজিয়ে দেয়া পাতা ফাঁদে যাতে পা না দেন, আমরা মানুষকে সেই সতর্ক সচেতন করার জন্য আবেদন করেছি।
আজকে তো মিডনাইটে সুখেন্দু শেখর রায় নিজে সমর্থন করেছেন, তিনিও।
সুখেন্দু শেখর রায়ও তো করছে, সুখেন্দু শেখর রায়ও তো এককভাবে বসলেন।
সুখেন্দু শেখর রায় তো নিজের বাড়িতে বসলো, তিনি তো সেখানে রাত জাগতে যাচ্ছেন না। আমরা আমি বারবার বলছি যে আমরা আমরা যে আজকে এখানে আছি, আমাদের এখানে তো এই পোস্টারও আছে যে এই যে এই যে আরজি করে আমরাও প্রতিবাদী, আমরাও তো ধর্নায় বসেছি, তো আরজি এটার মধ্যে তো আরজি করও আছে, এর মধ্যে তো আরজি করও আছে। তো সুখেন্দু শেখর রায় যদি তার বাড়ির সামনে বসে থাকেন, বসেন, প্রতিবাদ করেন, তিনি বসেছেন, তিনি তো সিপিএম বিজেপির সঙ্গে যাচ্ছেন না, তিনি তো পোস্ট করেছেন বিজেপির বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে।